স্বাধীনতা পরবর্তী প্রথম পৌর উৎসব, এমনটাই দাবি উদ্যোক্তাদের।
ধন্যবাদ জানাই মাননীয় শ্রী অশোক মিত্র মহাশয়কে।
এই গঙ্গারামপুর শহরের এই পৌর উৎসবকে ঘিরে রীতিমতো একটা উন্মাদনার সৃষ্টি হয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে।
প্রধান পৌরসভা। এটি কথা না বললেই নয়, আমি নিজে বুনিয়াদপুরের মেয়ে। আজ 2011 সাল থেকে 2025 পর্যন্ত সত্যি বুনিয়াদপুরের চিত্র, বুনিয়াদপুরের মানচিত্র সহ বুনিয়াদপুরের রূপ পুরোপুরিভাবে বদলে দিয়েছে আমাদের শহরের অভিভাবক মাননীয় বিপ্লব মিত্র মহাশয়।
গঙ্গারামপুর মানেই প্রাচীনত্বের শহর, গঙ্গারামপুর মানেই ঐতিহ্যের শহর এবং গঙ্গারামপুর মানেই ইতিহাসে মুড়ে থাকা একটি শহর এবং গঙ্গারামপুর মানেই শিল্প কলা এবং একই সঙ্গে হস্তশিল্পের শহর। সব মিলে এই গঙ্গারামপুর শুধু আজকেরই নয়, যে ইতিহাসের সেই প্রাচীনকাল থেকে পাল, সেন এবং গুপ্তযুগ থেকে এবং আরো অনেক আগের এই গঙ্গারামপুর শহর।
ছোট্ট গ্রাম থেকে বুনিয়াদপুর হয়ে উঠেছে পৌরসভা এবং এই নব্য পৌরসভার পৌরাধ্যক্ষ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মাননীয় শ্রী কমল সরকার মহাশয়।
এই গঙ্গারামপুরেই রয়েছে বানগড়, এই গঙ্গারামপুরে রয়েছে কালদিঘি, ধলদিঘি, এমনকি এই গঙ্গারামপুর এলাকার মধ্যেই রয়েছে, গঙ্গারামপুরের নিকটেই রয়েছে পীর পাল।
আমাদের সকলের প্রাণের মানুষ মাননীয় শ্রী কমল সরকার মহাশয়কে কিছু কথা বলার জন্য অনুরোধ।
সবকিছু মিলে এই গঙ্গারামপুর পুরোটাই একটা ইতিহাস এবং প্রাচীনত্বে মোড়া।
নমস্কার।
সেই গঙ্গারামপুরে 1993 সালে প্রথম গঠিত হয় পৌরসভা, যে পৌরসভায় পরবর্তীতে বিভিন্ন বছর পেরিয়ে বিভিন্ন নির্বাচন, বিভিন্ন জনপ্রতিনিধিদের মাধ্যমে পেরিয়ে সেই পৌরসভা আজকের পৌরসভায় পরিণত হয়েছে।
বুনিয়াদপুরের গঙ্গারামপুরের সমস্ত নাগরিককে প্রথমত নমস্কার জানাই এবং যারা শহর পরিষ্কার করেছে, যারা আমাদের শহর পরিষ্কার করে গঙ্গারামপুর, তাদেরকেও শ্রদ্ধা জানাই। তাদের জন্য গঙ্গারামপুর পৌরসভা পরিষ্কার হয়ে চলছে।
2015 সালে এই গঙ্গারামপুর পৌরসভার ক্ষমতা পাওয়ার পর এই গঙ্গারামপুর ক্ষমতায় যারা তৃণমূল পরিচালিত যে বোর্ড, সেই বোর্ড ক্ষমতা পাওয়ার পর সেই বোর্ডের উদ্যোগে এবারে সেই গঙ্গারামপুরে চলছে প্রথম পৌর উৎসব, যে উৎসবে আপামর সকলে অংশ নিয়েছে।
একটা সরকার পরিবর্তনের পর, 34 বছর একটা সরকার পরিবর্তনের পর নতুন সরকার, বামাটি সরকার, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল করে সারা বাংলা, সারা ভারতবর্ষে যে মানচিত্রে অভিনব পশ্চিম বাংলায় যে উন্নয়নের জোয়ার চলছে, ভারতবর্ষের কোন রাজ্যে সেটি নেই।
শুধু গঙ্গারামপুর পৌরসভা এলাকার এই পৌর উৎসব বললে বলা ভুল হবে। আজকের এই যে ফুটবল মাঠ, সেই মাঠে তা রীতিমতো গঙ্গারামপুর এবং সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর লাগোয়া অন্যান্য যে পৌরসভাগুলো রয়েছে, প্রত্যেকটা পৌরসভার জনপ্রতিনিধিরা, বিশেষ করে পৌর পিতারা, তারা এইখানে অংশ নিয়েছেন।
আমি ধন্যবাদ জানাবো, নমস্কার জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এবং শুধু তাই নয়, এই পৌরসভার এই উৎসবে এই এলাকার যত স্কুল রয়েছে তার অধিকাংশ স্কুলেরই ছাত্র যুবরা তারা ছাড়াও এই পৌর উৎসবে অংশ নিয়েছেন।
ধন্যবাদ জানাবো এই জেলার কান্ডারি এবং অভিমুখ পশ্চিম দিনাজপুর ছিল, যেটা সংযুক্তা বর্মন সত্যি ছোটবেলা থেকে দেখে এসেছি যে লড়াই মোটরসাইকেল নেতা করতো বিপ্লব মিত্র, সে আপনার চাকুলিয়া থেকে শুরু করে ইসলামপুর, এরকম কিন্তু বাংলাতে অনেক লড়াইয়ের নেতা ছিল।
এবং এই যে গঙ্গারামপুর যে ওই পৌরসভার যে উৎসব, এই উৎসবের অন্যতম লক্ষ্য হচ্ছে এলাকার যে সংস্কৃতি, শিল্প, কলা, সেগুলোর আরো প্রসার করা, সেগুলোর আরো প্রসার ঘটানো, এমনকি সকলের সামনে তা বিকশিত করা।
তার মধ্যে অভিনব নেতা আমাদের বিপ্লব মিত্র, এই জেলার ভূমিপুত্র এবং লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই 15 বছরের যে সরকার চলছে, দক্ষিণ দিনাজপুর জেলা একটা অবহেলিত জেলা ছিল, সেই জেলাকে রূপরেখা তৈরি করেছেন আমাদের মাননীয় মন্ত্রী, ক্রেতা সুরক্ষা দপ্তর মন্ত্রী বিপ্লব মিত্র।
এই যে গঙ্গারামপুর পৌরসভা এলাকায় বিভিন্ন স্টল সেগুলো এখানে বসেছে, যে স্টলের মাধ্যমে কেনা বেচা হচ্ছে, যে স্টলে বিশেষ করে গঙ্গারামপুরের যে হস্তশিল্প, শিল্পকলা, সেগুলো এখানে স্টলের মাধ্যমে প্রদর্শিত হচ্ছে। বিশেষ করে মহিলারা এখানে দারুণভাবে অংশ নিয়েছেন। সব মিলিয়ে এই পৌর উৎসব একটা উৎসব, মহা উৎসবে পরিণত হয়েছে। শুধু এই 25 এবং 26শে জানুয়ারি নয়, এই পৌর উৎসবের সূচনা হয়েছে বিগত আরো কয়েকদিন আগে থেকে।
তার হাত ধরে এই জেলাতে উন্নয়নের জোয়ার চলছে। তারপরেই গঙ্গারামপুর পৌরসভায় আজকে পৌর উৎসব হচ্ছে।
রীতিমতো র্যালি, নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সেই সঙ্গে ম্যারাথন, সবকিছুতেই মানুষের
আমরা দেখতে পাচ্ছি অভিনব একটা র্যালি দেখলাম।
আমরা যানজটে ছিলাম, আসতে পারিনি, অনেক বড় মঞ্চে পৌঁছে গেছি।
একটা বিশাল মানুষের অংশগ্রহণ ছিল এবং তা ছিল চোখে পড়ার মতো। আজকের এই পৌর উৎসবের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র এবং সেই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ইটাহার, বালুরঘাট, বুনিয়াদপুর সহ বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর প্রতিনিধিরাও এখানে উপস্থিত হয়েছেন।
যাই হোক, বিশেষ কিছু বলবো না। আমাদের সরকারের পাশে থাকুন এবং মঞ্চে অনেকে আছে সমস্ত আধিকারিকগণ, সভাধিপতি থেকে শুরু করে কাউন্সিলর, যন্ত্রণা এবং আমাদের জাতীয়তাবাদী নেতৃত্ব মঞ্চে অনেকে বসে আছেন, তাদেরকে শ্রদ্ধা নমস্কার জানাই।
সব মিলিয়ে দিন যত গড়িয়ে যাচ্ছে, সন্ধ্যা যত এগিয়ে আসছে, এই মেলা প্রাঙ্গণ যেন ভরে উঠছে। সাংস্কৃতিক নানান অনুষ্ঠানের সাক্ষী থাকতে মানুষের ইতিমধ্যেই লক্ষ্য হয়েছে এই গঙ্গারামপুর ফুটবল মাঠ, যে মাঠে বসেছে গঙ্গারামপুর পৌর উৎসব।
সবাইকে একটু পরে আমাদের অনুষ্ঠান চলবে, বিশেষ কিছু না বলে আমি শুধু এইটুকুই বলবো, আমাদের যে সরকার চলছে।
রাজার শহর গঙ্গারামপুরে প্রথম পৌর উৎসবের আয়োজন হলো। শনিবার এই উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। 1993 সালে বাম আমলে প্রথম পৌরসভা গঠিত হলেও পুরসভার তরফে এতদিন কোনো উৎসবের আয়োজন হয়নি। বর্তমান পুরপিতা প্রশান্ত মিত্র তৎপরতায় এবারেই প্রথম 2 দিন ব্যাপী পৌর উৎসবের আয়োজন। যে উৎসব ঘিরে সাধারণ মানুষ থেকে শুরু করে শিল্পী, সাহিত্যিক সকলের মধ্যে উৎসাহ ও উন্মাদনার সৃষ্টি হয়েছে। প্রাচীনকাল থেকেই গঙ্গারামপুরে আলাদা ঐতিহ্য ও ইতিহাস রয়েছে। গঙ্গারামপুরের বানগড়ের ধ্বংসাবশেষে রয়েছে পাল, সেন, গুপ্ত ও সুলতানি সহ বিভিন্ন যুগের নিদর্শন, যা তার প্রাচীনত্ব সাক্ষ্য বহন করে চলেছে। শনিবার বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা হলো।
বার্তা একটাই দিতে চাই যে এই শহর যেহেতু ঐতিহ্যের শহর, এই শহর পৌরাণিক শহর এবং এই শহরের সঙ্গে ইতিহাস জড়িত আছে, তো সেই কারণে সেই শহর
কালিয়াগঞ্জ নির্বাচনে আমাদের আছেন সুদীপ দাস মহাশয়কে, পিএম দক্ষিণ। তো পরবর্তীতে আমরা কিছু কথা শুনব বক্তব্য রাখার জন্য আহ্বান জানাই।
1993 সালে প্রথম মিউনিসিপ্যালিটি তৈরি হয়। আমরা গঙ্গারামপুর পৌরসভার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা আমাদের এই শহরকে সেই ঐতিহ্য, সেই পৌরাণিক যে শহর, সেই শহরকে আমরা একটা রূপ দেওয়ার, নতুন রূপ দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করার ব্যবস্থা আমরা করেছিলাম।
মঞ্চে উপস্থিত পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের কৃষিমন্ত্রী বিধানসভার বিধায়িকা রেখা রায় মহাশয়া এবং উপস্থিত আছেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অতুল মণ্ডল মহাশয় এবং উপস্থিত আছেন আরও অন্যান্য পৌরসভার চেয়ারম্যান এবং আমার যারা মাননীয় আবাস কমিটি আছেন তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে পৌরসভাকে প্রণাম এবং প্রণাম জানাই।
এবং পরবর্তীকালে আমরা একটা চিন্তা ভাবনা করেছি, মানুষের একটা কি যেন আকাঙ্ক্ষা ছিল, যেই কথাটা তারা পরিষ্কারভাবে বলতে পারছিল না আমাদের কাছে। আমরা সেই দিকটা চিন্তা করে তাদের কথার ভাবভঙ্গি বুঝে আমরা একটা পৌর উৎসবের আয়োজন করেছিলাম এবং সেই পৌর উৎসব আমরা আজকে এবং এই 25 তারিখ এবং 26শে জানুয়ারি এই দুটো দিন আমরা রেখেছি গঙ্গারামপুর পৌরবাসীর জন্য।
2025 সালে শীতের দিনগুলো পাওয়া হয়, সেদিন হচ্ছে গঙ্গারামপুর পৌরসভার পৌর উৎসব। এই পৌর উৎসব ঐতিহাসিক চেয়ারম্যানকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ওনার কমিটিকে। আজকে প্রশান্ত মিশ্র যিনি চেয়ারম্যান না থাকলে আমরা এই গঙ্গারামপুরে এত সুন্দর প্রোগ্রাম আমরা হয়তো দেখতে পারতাম না। তাই মাননীয় শ্রী রামনিবাস সাহা মহাশয়কে
এই উৎসবের মাধ্যমে সমাজকে কি বার্তা
সমাজকে একটাই
বক্তব্য তুলে
বা এর
বার্তা,
ধরার জন্য অনুরোধ করছি,
লক্ষ্যটা কি?
লক্ষ্য, একটাই লক্ষ্য আমাদের, যে যেহেতু আমাদের এই শহর কৃষ্টি, সভ্যতা, কালচার সমস্ত দিক থেকেই আমাদের গঙ্গারামপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বার্তা, সেই বার্তাটাই কিন্তু এই পৌর উৎসবকে কেন্দ্র করে আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা রেখেছি।
পৌরপ্রধান কালিয়াগঞ্জ পৌরসভা।